যাদবপুরের দিকে নজর রাখতেই হবে, কারণ যাদবপুরে ফের ধোঁয়ায় উত্তেজনা। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, যাদবপুরে ফের ধোঁয়ায় উত্তেজনা। তৃণমূল ছাত্র পরিষদের অফিসের সামনে ধোঁয়া। আরো একবার আপনাদের জানিয়ে রাখি, যাদবপুরে ফের ধোঁয়ায় উত্তেজনা। তৃণমূল ছাত্র পরিষদের অফিসের সামনে ধোঁয়া। আরো একবার এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, তবে কি কারণে এই ধোঁয়া এখনো পর্যন্ত জানা যায়নি। ভিতরে আগুনের ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে। অনুপ চক্রবর্তী রয়েছে আমার সঙ্গে। অনুপ, কি জানা যাচ্ছে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে তৃণমূলের যে ইউনিয়ন রুম, সেখানেই কিন্তু একেবারে আগুন। এবং এখানে যখন আগুন লাগে কিছুক্ষণ আগেই জানা যাচ্ছে যে সেখানে প্রথম ভাঙচুর করা হয়েছিল এবং জানালা ভাঙা অবস্থায়, এবং তার পরবর্তী ক্ষেত্রে একেবারে দেখা যায় যে ভিতরে কিন্তু একেবারে আগুন, তৃণমূলের যে ইউনিয়ন রুম তৃণমূলের, সেখানে কিন্তু আগুন উৎসস্থল। এরপরে দমকলের একটি ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে এসছে, তারা কিন্তু আগুন নেভানোর কাজ চালাচ্ছে। এবং সকাল থেকে দেখা গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু একেবারে যে ওয়েবকুপার যে একেবারে বার্ষিক সম্মেলন, সেটা নিয়ে কিন্তু উত্তেজনার পরিস্থিতি। শিক্ষামন্ত্রী bratya basu তাকে হেনস্থা, গাড়ি হামলা থেকে শুরু করে একাধিক ঘটনা ঘটেছিল। তার পরবর্তী ক্ষেত্রে একাধিক পদক্ষেপ নেওয়ার পরে জিবি মিটিং চলছিল ছাত্রদের, এবং জিবি মিটিং যখন চলছিল এই বাম অতিবাম যে ছাত্র তাদের মিটিং এর পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা গেল তৃণমূলের যে ইউনিয়ন রুম সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু আগুন এবং ভাঙচুর করা হয়েছে বলে এমনটাও জানতে পারা যাচ্ছে। এবং ভাঙচুর করার পরবর্তী ক্ষেত্রেই আগুন বলে এমনটা বলা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত কোনো বিষয় কিন্তু একেবারে স্পষ্ট না হলেও দমকলের একটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে এসছে এবং একেবারে এই যে ঘটনার সূত্রপাত সকাল থেকে কিন্তু যেমন উত্তেজনা পরিস্থিতি ছিল, তারপরে দফায় দফায় গন্ডগোলের সূত্রপাত এবং কিছুক্ষণ আগে দেখা গেল যাদবপুর থানা থেকে তারা কিন্তু একেবারে সরাসরি মিছিল করে ক্যাম্পাসের মধ্যে ঢুকেছিল। তারপরে দীর্ঘক্ষণ জিবি বৈঠক হয়, জিবি বৈঠকের পরবর্তী ক্ষেত্রেই দেখা গেল তৃণমূলের যে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমে কিন্তু একেবারে সেখানে আগুনের ঘটনা ঘটেছে। এবং এই মুহূর্তে দমকলের একটি ইঞ্জিন পুরোপুরি কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
বেশ অনুপ।